এখানে বলা আছে হানিফ সাহেব তার সম্পত্তি স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ের মধ্যে ভাগ করে দিলেন। ছেলে পাইল আটের তিন অংশ, প্রত্যেক মেয়ে, তার মানে মেয়ে আছে কয়জন? দুইটা মেয়ে, প্রত্যেক মেয়ে এক একজনে পাইল আটের দুই অংশ করে পেলে স্ত্রী কত অংশ পেলেন? তার পুরো সম্পত্তিকে ভাগ করে দিয়েছে এক ছেলে, দুই মেয়ে আর তার স্ত্রীর মধ্যে। তার মধ্যে মেয়ে ছেলে পাইছে আটের তিন অংশ আর প্রত্যেক মেয়ে পাইছে আটের দুই অংশ করে, এবং স্ত্রী কত পাইল? তার মধ্যে ছেলে আর মেয়ে পায় কত? তিন বাই আট যোগ এখানে দুই মেয়ে এক একজনে পাচ্ছে দুই বাই আট যোগ দুই বাই আট। তাহলে ছেলে আর মেয়ে মোট পাইলে কত? যেহেতু আট আমাদের একই, তিন যোগ দুই যোগ দুই সমান সমান হচ্ছে পাঁচ আর দুয়ে সাত আর আট। তো এত অংশ পাইল ছেলে মেয়েরা, তো স্ত্রী পাবে কত? আমরা বাকি অংশ সে স্ত্রী পাচ্ছে, তার মানে এখন আমরা একের থেকে এক বিয়োগ সাত বাই আট দিলে আমরা পেয়ে যাব আট। এটা আট বিয়োগ সাত সমান সমান এক বাই আট অংশ স্ত্রী পেল। আমি যেগুলো কথাই বলতেছি সেগুলো তোমরা খাতায় সুন্দর করে লিখবে, যে এইভাবে লিখবে যে ছেলে এবং মেয়ে দুই মেয়ে মিলে মোট পায় বলে এইভাবে এভাবে যোগ করে লিখে এই উত্তর বের করবে। তারপরে তাহলে বাকি অংশ স্ত্রী পায় এক বিয়োগ সাত বাই আট লিখে এটুকু করবে। অতএব স্ত্রী পেল এত অংশ, সম্পত্তির এত অংশ। এগারো নম্বর বলা হয়েছে দুইটি ভগ্নাংশের বিয়োগফল, দুইটা ভগ্নাংশের বিয়োগফল হচ্ছে আট সমস্ত আট বাই তিন, ছোট সংখ্যাটি এত হলে বড় সংখ্যাটি কত? তো একটা সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, দুইটা ভগ্নাংশের বিয়োগফল দেওয়া আছে এইটা, তার ছোট সংখ্যাটা দেওয়া আছে এইটা, এখন বড় সংখ্যাটা কোনটার থেকে বিয়োগ করা হয়েছিল সেটা বের করতে হবে। তার মানে আমরা এটা যেহেতু কোনো একটা বড় সংখ্যার থেকে বিয়োগ করেছি, বিয়োগ করে এটা ফল পেয়েছি, তার মানে বিয়োগ ফলের সাথে যদি আমরা যেটা বিয়োগ করে সেটা যোগ করে দেই তাহলে আমাদের বড় সংখ্যাটি পেয়ে যাব। তো এইটা যোগ এইটা করলে আমরা সংখ্যাটাকে পেয়ে যাব। তো নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। এখানে দেখা যাচ্ছে ড্যাশ বিয়োগ পাঁচ বাই আট সমান সমান এক বাই চার। তো আমাদের এখানে কত হলে এটা হবে সেটা আমাদের বের করতে হবে। তার মানে আমাদের এখানে আছে কত? আট, আর এখানে আছে চার। আমরা কি করব, কোনোটার জায়গা থেকে যখন বিয়োগ করি, বিয়োগ করে বিয়োগ ফল হয়, তখন আমরা এই বিয়োগ ফলের সাথে যেটা বিয়োগ করতে সেটাকে যোগ করলে আমরা যেটা থেকে বিয়োগ করতেছি সেটা পেয়ে যাব। যে সংখ্যাতে বিয়োগ করে বিয়োগ ফল পেয়েছিলাম সেই সংখ্যাটা পেয়ে যাব। তার মানে আমাদের লিখতে দেখতে হবে পাঁচ বাই আট যোগ এক বাই চার। তার মানে এখানে আমাদের ই হচ্ছে লসাগু হচ্ছে আট, পাঁচ যোগ চার যায় আটের মধ্যে দুইবার দুই, তার মানে পাঁচ আর দুই হচ্ছে সাত বাই আট। তো এখানে সাত বাই আট হবে। তো এখানে খতে বলা হচ্ছে ঠিক একই রকম, এটাও আমরা এটার সাথে এটা যোগ করে দিব, দিলে আমরা এই খালি ঘরে যে কী ছিল সেটা পেয়ে যাব। এটাও এটার সাথে এটা যোগ করে দেবো, তাহলে খালি ঘরে কী ছিল সেটা পেয়ে যাব। আর এখন বলা হচ্ছে এইটার সাথে এইটা দেওয়া আছে কিন্তু কত বিয়োগ করা হয়েছিল যার জন্য এইটা আমাদের ফল আসছে। তো এখন এই ক্ষেত্রে কি করব, আমাদের যেহেতু বিয়োগ যেটা করা হয়েছিল করার পরে আমাদের এটা ফল আসছে, তার মানে এইখান থেকে যদি আমার এখন এইটা বিয়োগ করে দেই তাহলে এই ফলটা আসবে। তার মানে এখন আমাদের সাত বাই দশ বিয়োগ তিন বাই দশটাকে বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করলে আমরা এখানকার ফলাফল পেয়ে যাব। তো এখানে হচ্ছে কি দশ সাত বিয়োগ তিন সমান সমান হচ্ছে চার বাই দশ। তো এখানে হবে চার বাই দশ। তো এখন চারের থেকে চার বাই দশ মানে হচ্ছে আমরা যদি দেখি সাতের থেকে চার গেলে তিন, এটা পেয়ে গেছি আমরা। এটার ক্ষেত্রেও একই রকম, এটা এইটা যোগ এইটা করলে এটা হতো। তো যোগফলের ক্ষেত্রে যেহেতু আমাদের এখানে যোগ হয়েছে, যোগ হওয়ার পর আমরা যোগফল পেয়েছি, তো আগের সংখ্যাটা আনতে হলে কি করতে হবে, এই যে যোগফলটা আছে যোগফলটার থেকে যেটা যোগ করা হয়েছিল সেটা বিয়োগ করে দিতে হবে। তার মানে এই ক্ষেত্রে বারো বাই সাতাশ থেকে পাঁচ বাই সাতাশ যদি বিয়োগ করে দেই, যে বিয়োগফলটা আসবে সেটা এখানে থাকবে। তো এটা তো সহজ, এটা তিনটা দেওয়া আছে, এটার যোগফল বের করে এখানে বসায় দিতে হবে। এখানেও এইগুলোর যোগফল বের করে এখানে বসায় দিতে পারবা। তোমরা জানো কিভাবে যোগফল করতে হয়। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে গিয়ে সমহরে নিয়ে আসতে হবে, সবগুলোকে নিয়ে এসে উপরের লবগুলোকে যোগ করে দিলে আমরা পেয়ে যাব। তো এই পর্যন্তই ছিল আমাদের ভগ্নাংশের যোগ এবং বিয়োগের প্রশ্নমালা। তোমরা বাসায় প্র্যাকটিস করবে, করে যদি কোনো কিছু না পারো আমাদের W W W dot Jompage dot com এ আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার জন্য। Thank you very much.